খানাকুলের রাজহাটি সেনহাটে আজ থেকে শুরু হলো শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের সার্বভৌম ভক্ত সম্মেলনী ও কুম্ভ মেলা। জানা গেছে, এটি 109তম সার্বভৌম ভক্ত সম্মেলনী। আজ থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 4 দিন ধরে চলবে এই সার্বভৌম ভক্ত সম্মেলনীর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ভক্তরা ভিড় জমিয়েছেন। আজ এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিকেল 4টে নাগাদ নগর পরিক্রমা শুরু হয় এবং তা চলে সন্ধ্যা 7টা পর্যন্ত।
জয় গুরু, জয় গুরু জয়। নেচে নেচে বাহু তুলে জয় গুরু জয়, প্রেমানন্দে হেলে দুলে জয় গুরু জয়। নেচে নেচে বাহু তুলে জয় গুরু জয়, প্রেমানন্দে হেলে দুলে জয় গুরু জয়। জয় গুরু, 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 জয় গুরু। একই বিশ্ব, একই বিশ্ব, অনুভব করো। জয় গুরু, জয়, জয় গুরু, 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 জয় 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 গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, গুরু জয়, গুরু জয়, গুরু জয়, গুরু জয়, গুরু জয়, গুরু জয়। জয় জয় ঠাকুর, ঠাকুর, জয় জয় ঠাকুর, জয় জয় ঠাকুর, তোমার ঠাকুর ঠাকুর মহারাজ কি, জগন্ময়ী মাতা কি, ঠাকুর সরস্বত কি, নিগমানন্দ মিশন কি, মহন্ত মহারাজ কি, সম্পাদক মহারাজ কি, 109তম সার্বভৌম ভক্ত সম্মেলনী কি, ভক্ত ভবনের মিলন কেন্দ্র কি, ঠাকুরের আগমন কি, জয় গুরু মহানাম কি, জয় গুরু।
জয়গুরু। ঠাকুরের রথে বিগ্রহ।
আমরা বানপুর শাশ্বত সংঘ থেকে এসেছি। এত পায়ে ব্যথা, এত শারীরিক অসুস্থতা, তবুও ঠাকুরের কৃপায় আমরা আজকে এখানে আসতে পেরেছি। ঠাকুরের প্রতি আমাদের শ্রদ্ধায় মাথা নত হয়ে আছে, তারপরেও আমরা সবাই মিলে কত দূর দূর থেকে এখানে এসে পৌঁছেছি শুধু ঠাকুরের অসীম কৃপায়। আর আমাদের কিছু বলার নেই। আমরা যেন ভালো করে এই সম্মিলনী করে ফিরে যেতে পারি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সবাই আমরা একসাথে এসেছি, আমরা অনেকজন এসেছি।
মানুষের ভিড় কেমন লক্ষ্য করছেন?
অনেক ভিড়, অনেক ভিড় প্রচুর।
কখন এসেছেন আপনি?
এই মাত্র নামলাম আমরা।
আচ্ছা, এখানে কতদিন থাকবেন তাহলে?
4 দিন থাকবো।
4 দিনই কি প্রোগ্রাম চলবে?
4 দিন প্রোগ্রাম চলবে।
আপনার নাম?
আমার নাম তপতি মুখার্জি।
বাড়ি?
বানপুর।
কোথা থেকে আসছেন?
আমি আসানসোল থেকে আসছি।
এখানে আসার মূলত কারণ কি?
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের ঠাকুর মহারাজ এখানে রাজহাটিতে পদযাত্রা করেছিলেন। আর এই ভক্ত সম্মেলনী মানে মানুষের একটা আন্তরিকতা, সবার মধ্যে একটা মিলন হয়, মিলন মেলা বলতে পারেন। এই মিলন মেলার জন্য আমরা সবাই বিভিন্ন জায়গা থেকে, মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এটা খুব আমাদের কাছে প্রচণ্ড মানে গর্বের ব্যাপার যে ঠাকুর মহারাজের সব কিছু কাজে আমরা যেতে পারি, আমাদের কাছে বিরাট ভালো ভালো লাগে।
আচ্ছা, এখানকে মূলত কোন কোন অন্যান্য রাজ্যেরও রয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব।
কোথাকার মানুষজন আসছে বিশেষ করে এখানে?
এখান থেকে উড়িষ্যা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সব জায়গা থেকে এখানে আসে।
আপনার নাম?
আমার নাম শ্রী রামেন্দ্রনাথ হালদার।
কাদের সাথে আসছেন আপনি?
আমি আসানসোল বানপুর সাতশো সংঘ থেকে এসেছি।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
প্রবাহিত হয়, সেই শক্তি যেন ক্রিয়া করে, আমরা যেন নিগমানন্দ হতে পারি তোমার কথা মতো, সেই আশীর্বাদ তুমি করো। এই প্রার্থনা ঠাকুরের কাছে আমরা সকলে করতে চাই। সেই জন্য এই ভক্ত সম্মেলন একটু পরেই নগর পরিক্রমা শুরু হবে। এখন আপনাদের সামনে এই ধারাভাষ্য করবেন আমাদের পণ্ডিত প্রবর বিনোদ মিশ্র।
লেপ্য পেয়তে আমরা ভক্ষণ করে আমাদের ইন্দ্রিয়কে অসুস্থ করি। অত্যন্ত উৎকট উগ্র খাদ্য খেয়ে যেমন করে আমাদের ইন্দ্রিয় অসংযত হয়, আমাদের শরীরের ভেতরে যে কঠিন তপস্যা অতই সহজে আমরা সেটা পালন করতে পারি। কিন্তু এটা আমরা অনেকে বুঝতে যাতে না পারি, আমাদের যাতে বুঝতে সুবিধা হয়, আমাদের ভুল যদি না হয়। ঠাকুর মহারাজ সেই জন্যই বলেছিলেন যে বৎসরকে আমি তো তোমাদের চাঁদ দেখার জন্য অপেক্ষা করছি। তাহলে ভক্তকে দর্শন করে ভগবান কীভাবে শ্রী ভগবান অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন। শরীরে যাবতীয় দেবগণ, প্রাণী সকল, দিব্য ঋষিগণ, যাবতীয় সর্পগণ ও দেবাদির ঈশ্বরকে, কমলাসনস্থ ব্রহ্মাকে দেখছি। আর কি দেখছি?
জয় গুরু জয় গুরু জয়
কি বলবো?
জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু।
রকমের স্বাদে গন্ধে অতুলনীয়।
প্রতিবাদ পাবেন
বাজাতো।
নারায়ণ নারায়ণ গুরু।
নারায়ণ গুরু নারায়ণ নারায়ণ গুরু নারায়ণ গুরু নারায়ণ নারায়ণ গুরু নারায়ণ গুরু
আসছে ঠাকুর, ঠাকুরের চরণ আসছে, মায়ের অনুধ্বনি। গুরু নারায়ণ নারায়ণ গুরু নারায়ণ
গুরু নারায়ণ নারায়ণ গুরু
গুরু নারায়ণ গুরু নারায়ণ নারায়ণ গুরু নারায়ণ।
গুরু নারায়ণ
এই গুরু গুরু নারায়ণ, গুরু গুরু নারায়ণ নারায়ণ।
গুরু
আরে নমি সবে দণ্ডবত গুরু নারায়ণ, এই নমি সবে দণ্ডবত গুরু নারায়ণ, গুরু নারায়ণ নারায়ণ গুরু নারায়ণ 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 গুরু নারায়ণ, গুরু নারায়ণ নারায়ণ গুরু নারায়ণ, গুরু নারায়ণ নারায়ণ গুরু নারায়ণ, গুরু নারায়ণ নারায়ণ গুরু নারায়ণ, নারায়ণ নারায়ণ গুরু নারায়ণ। জয় দিলে জয়ী হবে জয়দা। ওই রথ এসে গেছে, রথ দেখা যাচ্ছে।
জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও।
জয় ঠাকুর মায়ের অপেক্ষা করছে, উলুধ্বনি দিয়ে বুঝিয়ে দিয়েছে তোমার জন্য অপেক্ষা করছে। তুমি আসছো, মায়েরা উলুধ্বনি দিয়ে তোমাকে জানাচ্ছে যে আমরা এসে আমরা আছি। ঠাকুর ওই রথে আলো জ্বলছে। আমাদের সুশীল রং মান্তা গোলাপের পাপড়ি দিচ্ছে সবাইকে।
আমরা কৃষ্ণনগর নদিয়া থেকে।
আচ্ছা, এখানে মূলত আসার কারণ কি?
এখানে ঠাকুরের উদ্দেশ্যে আমরা এক জায়গায় সম্মিলিত হয়েছি ঠাকুরের বাণী শোনার জন্য।
আচ্ছা, এখানে এসে কেমন মানুষের ভিড় লক্ষ্য করছেন?
এখানে এসে দেখছি সব জায়গা থেকে, বিগত মানে পশ্চিমবঙ্গ তো সহ সব ভারত থেকেই এসছে, পুরো ভারতবর্ষ থেকেই।
কাদের সাথে
আমি তো আমার বাবা মার সঙ্গে এসেছি, বাবা মা ওনাদের কাছ থেকে এসছেন।
কবে এসেছো?
আমরা আজকেই এসেছি সকালে।
কদিন ধরে চলবে এই প্রোগ্রাম?
এখানে 3-4 দিন ধরে প্রোগ্রাম চলবে।
3-4 দিন কি থাকা হবে এখানে?
হ্যাঁ, এখানেই থাকা হবে।
আপনার নাম?
আমার নাম রিয়া দাস।